নিয়ে যাচ্ছি। আমাদের ফার্স্ট টাইম হচ্ছে পাট ক্রয় করা।
হুম।
পাট ক্রয় করা নিয়ে আসার পরে আমরা এখানে পাটের যে ময়েশ্চারটা আছে আমরা এটাকে খাতায় লিপিবদ্ধ করি যে পাটে কতটুকু পরিমাণে ময়েশ্চার আছে। এরপরে আমরা ডিসকাস করি যে আমাদের স্ট্যান্ডার্ড কত ময়েশ্চার লাগবে। আমাদের একুশ পার্সেন্ট আঠারো পার্সেন্ট আমাদের একটা স্ট্যান্ডার্ড রাখার পরে আমাদের যে পার্টি বা ব্যাপারী বলি আমরা, ওনাদের সাথে কথা বলে যে আপনার ময়েশ্চারটা পঁচিশ পার্সেন্ট আসছে বা একুশ পার্সেন্ট আসছে। যদি একুশ পার্সেন্ট অ্যাবভ হয় তাহলে আমরা তাদের সাথে কথা বলে তিন থেকে চার পার্সেন্ট ময়েশ্চার আমরা কেটে নেওয়ার কথা বলি
হুম।
একটা খুলতে বলো তো, একটা পাটটা খুলতে বলো।
এবং তাদের সাথে মত এক একত্র করি।
আকরাম এদিকে এসো।
হ্যাঁ, এরপরে পাটের বিভিন্ন গ্রেড আছে, তার
হ্যাঁ,
হুম।
মধ্যে মনে করেন যে আমাদের এই পাটটার ভিতরে আমরা তিনটা গ্রেড তৈরি করি, এক নাম্বার, দুই নাম্বার, আর একটা আছে S M R last quality.
এটা ওই একটা বোঝা
হুম।
Hello
এই পাটটা আমরা এখন রিঅ্যাসোর্ট করার জন্য যাচাই আছে আমাদের এই যে এই সাইটে, এখানে
রচনা,
হুম।
নিয়ে যাই ওনাদের কাছে দেওয়া হয়। এখানে আপনাদের নিয়ে যাব, এখানে কিভাবে কাটতেছে কিভাবে ডিভাইডেড করতেছে আপনাদের আমি দেখাবো।
জি জি বলো।
এখানে
আশিক রে, আশিক তো মানে বেরিয়ে, ও আচ্ছা ঠিক আছে বলতেছি।
এটা কালার দেখো আর এইটা দেখো, এক জায়গায় দুইটা, হ্যাঁ মেলা দিবি। এই যে হ্যাঁ, এক পাশাপাশি হবে কালার দেখো,
হ্যাঁ, এই দেখেন, এটা এটা আছে কালো আর এটা আছে হলো আপনার সাদা লাল মিশানো।
এই হচ্ছে কালার,
সাদা লাল বিষয়
আমরা এটাকেই পৃথক করি যাচাই সেটে।
তাহলে পিছনের শেডটা আছে না, ওই যে ওই যে ওরা কাজ করতেছে, ওরা কি করবে এখন এগুলো ইয়া করবে। দেখেন এটা আছে কালো, এটা এটা আছে কালো, ওরা এটুকু আলাদা করবে, গ্রেডিং করবে, এটুকু করবে আলাদা, এইভাবে ওরা ওই যে যাচাই করতেছে।
গ্রেডিং করবে,
আমরা পার্টির সাথে সেইভাবে গ্রেডিং করে যে মাল আপনার যেটা দেওয়ার কথা, ভালো যদি মাল হয়, যেমন এটা তো দুই নম্বর ক্যাটাগরির মাল, এক ভালো ম্যাচটা এক নম্বর না দুই নম্বর।
আশিক, ওই যে কেলে রোডে সার্ভারের সমস্যা, ওই কিছু আরটিজিএস করতে পারতেছে না, তোমাকে আবার ব্যাক করে যাইতে বলতেছে ওই স্যার ইকবাল রোড থেকে এই কেলে এই আরটিজিএস করার জন্য।
এখান থেকে আমাকে এখন ভালো কতটুকু পাবো খারাপ কতটুকু পাবো সেটা পার্টিতে জানাবো। যদি আমার দেখি দামের সাথে সব ঠিক আছে তাহলে দাম একই হবে, আর খারাপ যদি বেশি হয় তাহলে খারাপ একটু খারাপ দাম দেবো।
তুমি কই আছো?
মনে করি এই পাটার দাম আছে আমার আটত্রিশশো টাকা, তাহলে খারাপ যেটা হবে সেটা হবে পঁয়ত্রিশশো
হুম।
ও আচ্ছা আচ্ছা, তা ঠিক
টাকা।
হুম।
আছে, তুমি একটু যোগাযোগ করো কি করা যায়।
তাহলে আমাদের সাথে ভাগ করে ফেলতে হবে যে তোমার থার্টি পার্সেন্ট হোক টোয়েন্টি পার্সেন্ট হোক এইটুকু খারাপ আছে, আর যা দেওয়ার কথা বলছিলাম তোমার এইট্টি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট হলো যা যেটা দেওয়ার কথা সেটা পেয়েছে। শুধুই তো সব সুতো আছে, স্লাইবার আছে, ভিতরে গেলে সব দেখতে পাবে।
এইগুলো
সুতো আছে,
আমাদের আচ্ছা আরেকটা আছে পার্ট আছে দুই প্রকার, একটা মেস্তা আর এই পাশে আছে তোষা।
প্রসাদ দাম
তোষার কালারটা হলো গোল্ডেন কালার।
লাল, এই
এইটা তো আসা না,
এই ওখান ওখান থেকে একটা বোঝা নিয়ে এসো তো, একটা একটা বোঝা নিয়ে এসো,
যে এটা দোসা,
মোটা হয়
এখান থেকে দুটো লোড আনলোড হচ্ছে একটা।
ওটা তো ভাই ওই যে বেশি দেওয়া আছে, ওটা তো
আচ্ছা দেখি নিয়ে এসো, এই পাশে নিয়ে এসো।
এখানে
হ্যাঁ, এই কাছে অনেক গোডাউন।
এদিকে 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 রাখলে হবে, রাখেন, এদিকে রাখেন,
হুম, এই খোলা যাবে, সব খোলা যাবে, এখানে করা যাবে। এই যে দুই প্রকার পার্ট,
এটা তোষা, হ্যাঁ এটা
এটা খোলা লাগবে, এটা খোলা লাগবে।
এটা কি পছন্দ দেওয়া হয় না নাকি?
তোষা।
এটা তোষা পার্ট।
সব তো বসানোর পরে
তাহলে?
আর এটা মেস্তা
আর এটা মেস্তা পাট। এই দুটো দুই প্রকার পাট। আচ্ছা, এবার একটু এই অ্যাসিডিক একটু দেখাই নিয়ে আসো।
যাচাই
আপনারা আসেন, আমরা তোষা পাটটা কি ভালো পাট?
হ্যাঁ, চলো।
তোষা পাটটাই মেন।
এই দুই পার্টের মধ্যে এই পার্টটা ভালো, তাই তো?
না, এটা সুতোর কোয়ালিটির উপরে।
না, পাট দুটো দুটোই ভালো।
এটা এটা মানে যদি সাদা সুতো চাই সেক্ষেত্রে ওটা ওটা বেস্ট।
তোষা
আচ্ছা,
আর এটা এটা হলো আমাদের যেহেতু গোল্ডেন সুতো আছে সেগুলো আমাদের।
লাল সুতো।
আচ্ছা আচ্ছা
এখন এটা বাইরের রিকোয়ারমেন্ট, দুটোই দামি দামি, কোনটা কিন্তু কম নাই, বরঞ্চ এটার দাম বেশি।
আচ্ছা আচ্ছা। ও
ও তাই?
হ্যাঁ, এটার দাম বেশি, আর এটার চাইতে এটার দাম বেশি।
আচ্ছা,
গোল্ডেন বলে এই জন্যই, এটা এটা সুতো মানে গোল্ডেন কালার হয়ে যায়, এই জন্য যে পাটটা গোল্ডেন ইয়া।
গোল্ডেন কালার হয়, তাহলে তাহলে দেখতে সুন্দর।
আচ্ছা আচ্ছা।
জানো অ্যাসিডিক।